আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন ইস্যুতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কান্নাকাটি করতে দেখা যায়। বিশেষ করে মিরপুরে মেট্রো রেল স্টেশন দেখতে গিয়ে। চারদিকে মানুষ মরছে সেদিকে খেয়াল নেই, অথচ মেট্রো রেল নিয়ে হাসিনার কান্না দেখে সে সময় অনেকেই বলেছিল মানুষের জানের চেয়ে হাসিনার কাছে কংক্রিটের স্টেশন বেশি দামি। তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই কান্নাকাটি দেখে বলা শুরু করেন, নাটক কম করো প্রিয়। অবশ্য এবারই প্রথম না, আগে আরও বহুবার হাসিনাকে কান্না করতে দেখা গেছে। তবে জানলে অবাক হবেন, এসবের একটিও সত্যিকারের কান্না নয়। হাসিনা চোখে গ্লিসারিন মেখে কান্নার ভান করতেন। তার কান্নার ভনিতা করার গোপন তথ্য ফাঁস করেছেন তারই সাবেক সহকারী মতিউর রহমান রেন্টু। হাসিনার কান্নার অভিনয় সম্পর্কে মতিউর রহমান কি কি বলেছিলেন, চলুন বিস্তারিত জানা যাক। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার লেখা আমার ফাঁসি চাই বইয়ে লেখেন, ঘটনা হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের সময়। সে সময় হাসিনা বলেন, কিরে, এত লোক আসে যায়, এত ফুলের তোড়া, ফুলের মালা, কিন্তু মেয়র হানিফকে দেখছি না, এখন পর্যন্ত একটা ফোনও করল না, ব্যাপারটা কি? ঠিক আছে তো, না ভাইগা টাইগা গেল? এই মেয়র হওয়ার লোভেই কিন্তু হানিফ স্বৈরাচারী জেনারেল এরশাদের জাতীয় পার্টিতে যোগ দিয়েছিল। এরশাদের কাছে চান্স না পেয়ে হানিফ মেয়র হওয়ার জন্য আবার আমার কাছে ফিরে এসেছে। আমি ১,৩৭,০০,০০০ টাকা খরচ করে হানিফকে মেয়র করেছি। তাড়াতাড়ি খোঁজ খবর নাও, ফোন করো এবং একজন হানিফের বাড়ি গিয়ে দেখো আসল ব্যাপার কি। সদ্য নির্বাচিত মেয়র মোহাম্মদ হানিফের বাসায় ফোন করে বলা হলো, জননেত্রী শেখ হাসিনা হানিফ ভাইয়ের সঙ্গে কথা বলবেন। জবাবে মিসেস হানিফ বললেন, তিনি অসুস্থ, এখন কথা বলতে পারবেন না। তখন হাসিনা বললেন, শীঘ্রই হানিফের বাসায় যাও। তখন সন্ধ্যা হয়ে এসেছে। মেয়র হানিফের বাড়ি ছুটে যাওয়া হলো। মেয়র হানিফ তখন ১০-১২ জন লোকের সঙ্গে বসে কথা বলছেন। সেখানেই শোনা গেল, বিকেলে লালবাগে বিএনপির পরাজিত কমিশনার প্রার্থী আব্দুল আজিজ গুলি করে ৭ জন লোককে হত্যা করেছে। জননেত্রী শেখ হাসিনা কথা বলতে চেয়েছেন বলায় মেয়র হানিফ বললেন, নেত্রীকে আমার সালাম দিও, বলো আমার শরীরটা খুব খারাপ, আমি কথা বলতে পারছি না, শুধু লালবাগের খুনের জন্য আমি ওনাদের সাথে কথা বলছি। মেয়র হানিফের বাসা থেকে সোজা মিন্টু রোডে এসে বঙ্গবন্ধু কন্যাকে লালবাগের বিএনপি কমিশনার প্রার্থী আজিজ কর্তৃক ৭ জনকে খুন করার সংবাদ দিলে বঙ্গবন্ধু কন্যা খুশিতে জিন্দেগি জিন্দেগি গান গাইতে থাকেন আর নাচতে থাকেন। পরদিন সকালে লালবাগে নিহত ৭ জনের লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে দেখতে যাওয়ার আগে বঙ্গবন্ধু কন্যা হাসিনা বলতে থাকেন, আমার রুমালে একটু গ্লিসারিন মেখে দাও। নায়িকারা অভিনয়ের সময় গ্লিসারিন দিয়ে চোখের পানি বের করে কান্নার অভিনয় করে। আমার রুমালে এরকমের গ্লিসারিন লাগিয়ে দাও, যাতে আমি লাশ দেখে রুমাল ধরতেই চোখে পানি এসে যায়।
একজন বলল, গ্লিসারিনের দরকার নেই, শুধু চোখে রুমাল ধরে রাখবেন, তাতেই মনে হবে আপনি কাঁদছেন। আর আমরা ফটো সাংবাদিক ভাইদের বলে দেব ছবির নিচে আপনি কাঁদছেন ক্যাপশন লাগিয়ে দিতে। হাসপাতালের মর্গে নিহত ৭ জনের লাশ দেখে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চোখে রুমাল ধরলে সঙ্গে সঙ্গে সাংবাদিকগণ অসংখ্য ছবি তুলত। ছবি তোলা শেষে বঙ্গবন্ধু কন্যা গাড়িতে উঠলেন। গাড়ি চলতে শুরু করল। তখনও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার চোখে রুমাল। গাড়ির চালক ড্রাইভার জালাল বলল, আপা এখন রুমাল নামান, ফটো সাংবাদিকরা নেই। গাড়ির সকল আরোহী হেসে উঠল। জননেত্রী শেখ হাসিনা বললেন, ঠিকমতো দেখেছ তো, কোনো ফটো সাংবাদিক নেই তো? না নেই। তাহলে আমি এবার রুমাল নামাই। ২৯ নং মিন্টু রোডের বাসায় এসে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই বইয়ের লেখক মতিউর রহমানের স্ত্রী ময়নাকে, যিনি আবার হাসিনার অ্যাসিস্ট্যান্ট ছিলেন, বললেন, ময়না, খাওয়া দাওয়া বেশি করে এনেছ তো? লাশ দেখে এসেছি লাশ, আজ আমি বেশি করে খাবো। তারপর তিনি জিন্দেগি জিন্দেগি গান গাইতে গাইতে নাচতে লাগলেন। সত্যি সত্যি তিনি অস্বাভাবিক রকমের বেশি খেলেন। এমনিতেই তিনি বিভিন্ন আন্দোলন সংগ্রামে নিহতদের লাশ দেখে এসে স্বাভাবিকের চাইতে অনেক বেশি খেতেন। এই ঘটনাই প্রমাণ করে ব্যক্তি হিসেবে হাসিনা কতটা সাইকোপ্যাথ ছিলেন, আর এজন্যই তিনি ছাত্র আন্দোলনে নিহতদের লাশ দেখেও বিন্দুমাত্র বিচলিত হননি, বরং আনন্দ পেয়েছেন এবং কান্নার অভিনয় করেছেন। রেন্টু তার বইয়ে আরও লেখেন, টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের কবরে গিয়ে মেয়র মোহাম্মদ হানিফের আনুষ্ঠানিক শপথ নেওয়ার দিনক্ষণ চূড়ান্ত করা হলো। ঢাকা থেকে বঙ্গবন্ধু কন্যা বিরোধী দলীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা ঢাকার মেয়র মোহাম্মদ হানিফকে সঙ্গে নিয়ে টুঙ্গিপাড়ায় যাবেন এবং সেখানে বেসরকারিভাবে হানিফ মেয়র হিসেবে শপথ নেবেন। নির্দিষ্ট দিনে সকালবেলা সকলেই টুঙ্গিপাড়ায় যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু মেয়র হানিফ এলেন না, টুঙ্গিপাড়ায় যাওয়া হলো না। মেয়র হানিফের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বললেন তিনি অসুস্থ। এরপর আর মেয়র হানিফ শেখ হাসিনার বাসা, আওয়ামী লীগ অফিস কোথাও এলেন না। আনুষ্ঠানিকভাবে মেয়র পদে মোহাম্মদ হানিফ শপথ নিলেন, ঢাকার মেয়রের দায়িত্বভার নিলেন। হানিফ হটলাইনের রেড টেলিফোনে প্রতিদিন দুই একবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন। প্রতিদিন না হলেও প্রায় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন এবং যুক্তি পরামর্শ করে সিটি কর্পোরেশন পরিচালনা করেন। কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতাকর্মী ও আওয়ামী লীগ অফিসের ত্রিসীমানাও আসেন না। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী বিরোধী নেত্রী শেখ হাসিনা কপাল চাপড়ান আর বলতে থাকেন, নিমক হারাম, বেইমান, ওরে আমি ১,৩৭,০০,০০০ টাকা খরচ করে মেয়র করেছি, বেইমান, নিমক হারাম। যে আসে যাকে পান তার কাছেই তিনি এই কথা বলতে লাগলেন। একজন বলল, ঠিক আছে, হানিফ ভাই মেয়র হয়েছে, টাকা কামাবে, টাকা খাবে খাক, আমরা তো আর ভাগ চাই না, কিন্তু দলের কাজ করবে না কেন? জবাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন, কেন একা টাকা খাবে কেন? আমাদের ভাগ দিতে হবে। ওকে ১,৩৭,০০,০০০ টাকা খরচ করে মেয়র বানিয়েছি, তোমাদের হাত দিয়েই তো এ টাকা খরচ করেছি।
হানিফ তো এক পয়সাও খরচ করেনি, সব আমি করেছি। হানিফ এখন একা খাবে কেন? আমাদেরও ভাগ দিতে হবে, নইলে আমি শেখ হাসিনা একদিন না একদিন এর উসুল করে ছাড়ব। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কথা বলবেন, কত শতবার ফোন করা হয়, মেয়র হানিফ ফোন ধরে না। আসতে বলা হয়, দেখা করতে বলা হয়, হানিফ আসে না, দেখা করে না। লোক পাঠালে মেয়র হানিফ বলে, যা যা, যেই জায়গায় আছিস সেই জায়গায় যা, ক্ষমতায় যাওয়া লাগবো না। যে পর্যন্ত আগাইছোস এ বিরোধী দল পর্যন্তই থাক, আর ক্ষমতায় যাওয়া লাগবো না, আমি তোগো লগে নাই। হাসিনা যে কত বড় অভিনেতা ছিলেন সে সম্পর্কে আমার ফাঁসি চাই বইয়ে আরও অনেক কিছু লিখেছেন রেন্টু। রেন্টু লেখেন, 1994 সালের 26শে জুন সন্ধ্যাবেলায় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি টেলিফোন করে শহীদ জাহানারা ইমামের মৃত্যু হয়েছে বলে সংবাদ দিলে জননেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আনন্দে নাচতে থাকেন আর বলতে থাকেন, মিষ্টি খাও মিষ্টি, আমার একটা প্রতিদ্বন্দ্বী দুনিয়া থেকে বিদায় হয়েছে, আল্লাহ বাঁচাইছে, নেত্রী হতে চেয়েছিল, আমার জায়গা দখল করতে চেয়েছিল। জাহানারা ইমাম মরেছে, আপদ গেছে, বাঁচা গেছে, আমার জায়গা দখল করতে চেয়েছিল। তোমরা জানো না, ইভিয়ান গোয়েন্দা এজেন্সি আমার পরিবর্তে জাহানারা ইমামকে নেতৃত্বে বসাতে চেয়েছিল। বেটি মরছে, মিষ্টি খাও, ফকিরকে পয়সা দাও। এর কয়েকদিন পরে শহীদ জননী জাহানারা ইমামের লাশ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে এলে জননেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেন, চল এয়ারপোর্টে যাই, আপদের লাশটা এনে কবরে ফেলি। এরপর জননেত্রী শেখ হাসিনা তার লাল রঙের নিশান পেট্রোল জিপে করে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হলেন। যেতে যেতে বলতে লাগলেন, জাহানারা ইমাম আমারে অসম্ভব জ্বালাইছে, ওর মরা মুখও দেখতে ইচ্ছে করে না, কিন্তু না যেয়ে তো উপায় নেই, পলিটিক্সের ব্যবসা ইচ্ছে না থাকলেও করতে হয়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বিমানবন্দরের রানওয়ে পর্যন্ত গেলেন ঠিকই, কিন্তু শহীদ জননী জাহানারা ইমামের লাশের ধারের কাছেও গেলেন না। চিন্তা করুন, সেই প্রথম থেকেই এই স্বৈরাচারী শেখ হাসিনা কতখানি সাইকো ছিলেন। বাংলাদেশ থেকে হাসিনার বিতাড়িত হবার ঘটনায় আপনি কতখানি খুশি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।